আসসালামু আলাইকুম প্রিয় সুধী, এখন আমি রয়েছি সোনারগাঁ থানার সাদিপুর ইউনিয়নের নয়াপুর টু সাদিপুর যে রাস্তা, সে রাস্তাটি এখানে দাঁড়িয়ে আছি। রাস্তাটি সংস্কারের কাজ চলছে। রাস্তাটি কিছু জায়গায় চলছে পিচ ঢালাই, কিছু জায়গায় দেখছেন সিসি ঢালাই। আমি যে জায়গাটায় দাঁড়িয়েছি এই জায়গাটা হচ্ছে নয়াপুর সিনতলা। এই সিনতলা এই জায়গাটায় সবসময় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই জায়গাটা বৃষ্টি একটু বৃষ্টি হলেই এই নয়াপুর মসজিদের সামনে এখানে এই জায়গাটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই জলাবদ্ধতার কারণে মানুষ অনেক কষ্ট করতো এই জায়গা দিয়ে। আবারও রাস্তা তৈরি হয়েছে নতুন করে, কিন্তু দুঃখের বিষয় রাস্তার পাশে এখনো কোনো ড্রেনের ব্যবস্থা করা হয়নি। রাস্তার দুপাশে ড্রেনের ব্যবস্থা না করে আবার ঢালাই হয়েছে। তা আমার ধারণা বা এলাকার অনেকেই মতামত দিচ্ছেন যে ড্রেন না হওয়ার কারণে আবারও এখানে জলাবদ্ধতা হতে পারে। তাই জনসাধারণের, এই এলাকাবাসী জনসাধারণের দুর্ভোগ লাঘবের জন্য কর্তৃপক্ষের নিকট এলাকাবাসী খুবই আন্তরিকভাবে অনুরোধ করছে যে রাস্তার পাশ দিয়ে যে ড্রেনের ব্যবস্থা করানো হয়। কিছু রাস্তা ঢালাই হয়েছে আর কিছু রাস্তা এখনো বাকি আছে। যদি এখন থেকেই কিছু রাস্তা, এই যে রাস্তাগুলো বাকি আছে, এই রাস্তাগুলো যদি আবার ড্রেনের ব্যবস্থা করা হয়, তাহলে ড্রেন ব্যবস্থা থাকলে রাস্তা সহজে নষ্ট হয় না, দীর্ঘস্থায়ী হয় এবং এলাকার জনগণদের জনগণের দুর্ভোগ লাঘব হয়। কারণ সামনে বৃষ্টির দিন, প্রচণ্ড বৃষ্টি হবে, জলাবদ্ধতা হবে। যেই কাজ একবার করলে খরচ কমে এবং মানুষ ভালো থাকে, সেই কাজ সেই পরিকল্পনা নিয়েই তো করা উচিত। তো এলাকাবাসীর এই মতামত, এলাকাবাসী চাচ্ছেন রাস্তার দুই পাশে দীর্ঘমেয়াদীভাবে ড্রেনের ব্যবস্থা।
সবাই এই ড্রেন ব্যবস্থার জন্য অনুরোধ জানাচ্ছেন। এই রাস্তাটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার সাদিপুর ইউনিয়নের নয়াপুর বাজার থেকে সাদিপুর পর্যন্ত। একদিকে সাদিপুর আর একদিকে রতন মার্কেট বা নতুন মার্কেট বলে। সেই রাস্তাটি যে কর্তৃপক্ষের কাছে এলাকাবাসী অনুরোধ যে রাস্তার পাশ দিয়ে ড্রেনের ব্যবস্থা করানো হোক। এলাকাবাসী এবং সবারই এই জোর আবদার, জোর অনুরোধ। কারণ রাস্তার দুপাশেই এখনো ইচ্ছা করলে যেটুকু রাস্তা হয়ে গেছে বা যেটুকু বাকি আছে যে ড্রেনের ব্যবস্থা করে নিতে পারবেন। তা আমার ভিডিওটা যে দেখছেন সবাই শেয়ার করবেন, শেয়ার করে যেমন কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয় এলাকার কল্যাণার্থে। মোহাম্মদ আল আমিন, সাদিপুর, নয়াপুর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।